আজ মঙ্গলবার 13ই আশ্বিন 2025 সালের 30শে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। আজ মঙ্গলবার, অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি জপ করার পূর্বে রামজি সীতামাইয়ার নাম জপ করে নেবেন, তারপর এটি করবেন। তারপর কিন্তু আপনারা বলবেন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। আর এটি অবশ্যই 108 বার জপ করুন, না পারলে 21 বার, 11 বার, 7 বার জপ করুন, লাভান্বিত হবেন। দেখুন, হনুমান চালিসা শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু পারমিশন ছাড়া পাঠ যেন করবেন না, কাজ দেবে না। কারণ হনুমান চালিসা পাঠ করতে গেলে শিক্ষাগুরু দীক্ষাগুরুর পারমিশনের প্রয়োজন আছে এবং এটি পাঠ করার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করার ব্যাপার থেকে থাকে এবং অনেক রেকটিফিকেশনেরও ব্যাপার আছে। তাহলে অবশ্যই পারমিশন নিয়ে করবেন, সঠিক পদ্ধতি জেনেই করবেন। আর এক্সট্রা কোনো মন্ত্র যেন জপ করবেন না, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকে জপ করেন, অনেকে দুর্গা সপ্তশতী জপ করেন, অনেকে হনুমান বাহুকা জপ করেন, অনেকে শিব তাণ্ডব স্তোত্রম জপ করেন। এগুলি কিন্তু গুরুদেবের পারমিশন ছাড়া জপ করা যায় না, মাথায় রাখবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমে হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা প্রেগন্যান্ট মায়েরা বা মহিলারা আছেন অবশ্যই আজ গর্ভবতী মায়েদের যত্ন নিন। আর যারা ধূমপান করে মদ্যপান করে তাদের থেকে একটু দূরত্বতা বজায় রাখুন। বিজনেসম্যান যারা আছেন তাদেরকে বলবো, আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথেই আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন যে ইন ফিউচার আপনাকে আর্থিকভাবে মহিমান্বিত করবে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করতেই পারেন। বেকার যুবক যুবতী যারা আছেন তারা অবশ্যই নতুন চাকরির জন্য কোনো অফিসে রেজিউমি সেন্ড করা বা সিভি বলুন বা কোনো প্রকার আপনার ব্যক্তিগত ইন্ট্রোডাকশনের ক্ষেত্রেও সেটি আপনারা করতেই পারেন। সময় বুঝে অবশ্যই আপনারা কিন্তু বেটার ফলাফল পাবেন। ইন্টারভিউ উপস্থিত হওয়ার জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি আপনারা নিশ্চিতভাবে করবেন। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। চারপাশের পরিবেশ খুব প্রেমময় কিন্তু পরিলক্ষিত হতে পারে। আজ ছোটোখাটো বিষয়ে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ যেন করবেন না।